লিখেছে রজব মাসে হুজুর রোজা রেখেছিলাম, আমরা দাদা হুজুরের ভক্ত, এখন কিছু আলিম বলছে রোজা রাখতে হবে না, বুঝতে পেরেছেন না? আবার এই লাইলাতুন নিসফ শাবান, বুঝতে পেরেছেন না, আসছে, বলছে রাখতে হবে না, বলে কিছু নাই। আবার শাবান, আবার শবে বরাত, আবার ও তো ফার্সি শব্দ, শাব মানে রাত আর বারাত মানে নাজাত, তো নাজাতের রাত আবার কি? তো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, যত সব গাল গপ্প, বুঝতে পেরেছেন? বলছে বলবে, ওটা ফার্সি শব্দ। তো নামাজটা কি ভাই? নামাজ কোরআনে আছে কি? সকলে বলেন আছে? নাই। আপনি যদি কোরআন ভাষায় খুঁজতে যান, নামাজ ফার্সি শব্দ, আমাদের মুহাদ্দিস সাহেব রয়েছে, বুঝতে পেরেছেন না? আর আমরা যদি কোরআনের ভাষায় খুঁজতে যাই, সালাত। আর আপনি যদি শবে বরাত কোরআনের ভাষায় যদি খুঁজতে যান, আছে লাইলাতুম মুবারাকা, লাইলাতুম মুবারাকা কোরআন পাকে এসেছে। এবারে এই আয়াতের তাফসীর খুলুন, আছে, তার মধ্যে শবে কদর সবথেকে উত্তম মোবারকময়, যেটা কোরআন নাজিল হয়েছে, বুঝতে পেরেছেন? অর্থাৎ সূরা কদর নাজিল হয়েছে। কিন্তু এই শবে বরাত আর এই যে রজব শাবান, এইসব এগুলো হুজুর, এগুলো তো বলছে কোরআন হাদিসে নাই। এই পাশেই রয়েছেন আমার মুহাদ্দিস সাহেব, বুঝতে পেরেছেন না? জয়ীফ হাদিসের উপরে মৌজু নয়, জয়ীফ হাদিসের উপরে শুনে রাখেন, জয়ীফ হাদিস হলে আমল করা সেটা চলে, আমলের জন্য এই হাদিস জায়েজ। জোরে বলুন না সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার একটা হাদিস যেটা সহি হাদিস, লাইলাতুন নিসফ শাবান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা একটা দুটো নয়, অনেক হাদিস পাকে এসেছে। এখন বলতে গেলে আপনাদের অনেক সময় লাগবে, বুঝতে পেরেছেন? মোটামুটি শুনে রাখেন, যে কাজগুলো আমরা করে আসছি বা করি, হ্যাঁ এগুলো বাড়াবাড়ি যেটা আছে, অনেকে করে কি সন্ধ্যেবেলা গোসল করে, বলে গোসল করতে হবে, গোসল না করলে ইবাদত করা যাবে না, নওজুবিল্লাহ। না, এরকম কিছু নাই।
ওই হালুয়া রুটি করতে হবে, বুঝতে পেরেছেন না? একটু হালুয়া তৈরি করতে হবে, ওই রুটি তৈরি করতে হবে, নিজেরা খেতে হবে, সব বাঁটতে হবে, খাওয়াতে হবে, বুঝতে পেরেছেন না? এগুলো হলো বাড়াবাড়ি। এগুলো হ্যাঁ, আপনি ওই নেক মোবারক রাত, নেক সময়, নেক ইয়ে, সেই হিসাবে আপনি যদি কাউকে খাওয়াতে পারেন ভালো কথা, কিন্তু খাওয়াতেই হবে ওইটা করতে গিয়ে আপনার ইবাদত গন্ডগোল হয়ে গেল, নামাজ সব চলে গেল, ওয়াক্ত চলে গেল, সব নামাজ কাজা হয়ে গেল, বুঝতে পেরেছেন না? ওই এমন রুটি বানাতে গেল আর এমন হালুয়া তৈরি করতে গেল যে নামাজ রোজা সব কাজা হয়ে গেল, চলবে না, সম্পূর্ণ একদম বেদাত, বুঝতে পেরেছেন না? হ্যাঁ, আপনি যদি এই নিয়েতে যদি নামাজ রোজা সবের মাঝে সব আদায় দিয়ে যদি আপনার সম্ভব হয়, আপনি কাউকে খাওয়াবেন নেক নিয়েতে সবের জন্য আপনি করতে পারেন, জায়েজ। কিন্তু যদি নামাজ কাজা করে ফেলেন, ইবাদত যদি গন্ডগোল হয়ে যায়, ফরজ তরক করে আপনি ওটা করবেন, হবে না, ওটা হলো নফল, বুঝতে পেরেছেন? চলবে না। সারা জীবন নামাজ পড়লেন না, সুদ ঘুষ হারাম হালাল জায়েজ না জায়েজ কিচ্ছু বাদ নাই, সব চালিয়ে দিলেন, জীবনে সেজদা দিলেন না, আর শবে বরাতের রাত্রে গোসল করে একদম মসজিদে খুব সেজদা দিচ্ছে, বুঝতে পেরেছেন না? সারা জীবন বাপ মায়ের কবর জিয়ারত করলো না, আর শবে বরাতের রাত্রে লাইন দিয়ে হুজুম ভিড় লেগে গেল, রোড ঘাট সব জাম লেগে গেছে, বুঝতে পেরেছেন না? যানজট, কেন না জিয়ারতে বার হয়েছে সব, ওরে বাপ রে বাপ, বুঝতে পেরেছেন যে না চলবে না। আপনি বাপ মায়ের কবর জিয়ারত করুন, প্রত্যেক সপ্তাহে জুম্মার দিনে জুম্মার নামাজ পড়ে জিয়ারত করুন। তার সাথে সাথে আপনি শবে বরাতের রাত্রে, হ্যাঁ আছে, আম্মা জান মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে riwayat আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকিতে গিয়ে ওই রাত্রে আমার রাসূলুল্লাহ জিয়ারত করেছেন, দোয়া চেয়েছেন গোরস্থানে দাঁড়িয়ে। সেই হিসাবে আপনি যদি করেন জায়েজ, চলবে। আপনি বাপ মায়ের কবরে, আত্মীয় স্বজনের কবরে জিয়ারত করুন, দোয়া করুন, কিন্তু বাপ মায়ের কবর ছেড়ে দিয়ে আবার দৌড়াচ্ছে পীরের দরবারে, বুঝতে পেরেছেন না? বাপ মায়ের কবর জিয়ারত করেনি, ওই পীরের দরবার থেকে এসতে এসতে বাপ মায়ের কবর জিয়ারত পার হয়ে গেছে, বেকার হয়ে গেল। কেন? বাপ মা হলো আগে, আগে হলো বাপ মা, তারপর হলো পীর। সব থেকে বড় পীর হলো বাপ মা, বুঝতে পেরেছেন না? কি আমার কথা বুঝতে পারছেন? অতএব এই মেরাজ বলুন, রজব বলুন, শাবান বলুন, হ্যাঁ রোজা রাখতে পারেন আপনি, রোজা রাখুন, রোজা রাখলেও সব আছে, নেকি আছে। কিন্তু আপনার কাজা রোজা, আপনি সারা জীবন রোজা রাখেননি আর শবে বরাতে রোজা রাখছেন, কি হবে?
আল্লাহ রসুল বলছেন যে ওই রাত্রিতে আল্লাহ পাক কি করেন? বান্দাদেরকে ক্ষমাকারীদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ বলেন যে আমি আসো আসো, আমি আল্লাহ তোমাদের কি আছো আসো, আমি আল্লাহ তোমাদের ক্ষমা করে দেবো। দুই ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করবেন না। কে? আপনারা সব জানেন, ওয়াজ শুনছেন, কি গো বলুন না, কে বলতে যাচ্ছেন বলেন, বুঝতে পেরেছেন না? যারা হারাম সারা জীবন জেনে শুনে হারাম কোনো কিছুই পরোয়া করে নাই, হারাম খাওয়া, হারাম দেখা, হারাম শোনা, হারাম চলা, সব শুনেছে, জানে এটা হারাম, জেনে শুনে করেছে ওই কাজ, বুঝতে পেরেছেন? আর একজন যাদের মনে হিংসা বিদ্বেষ, বুঝতে পেরেছেন, হিংসুক যারা, আল্লাহ পাক মাফ করবেন না। বাকি সমস্ত মানুষ যদি আল্লাহর দরবারে রোনাজারি করে, কাঁদা কাটা করে, মাফ চায়, আল্লাহ মাফ করে দেবে। হ্যাঁ, ওই রাতে একটা কথা, সেটা কি? যে আপনার ইবাদত, আপনি সারা জীবন কত ইবাদত করেছেন, আল্লাহ পাক সব তকদিরে লিখে দিয়ে, সব যার যার সব লেখা হয়ে গেছে, বুঝতে পেরেছেন না? হ্যাঁ, যদি আপনি আল্লাহর যদি সেই ইবাদত বান্দিগি আপনি যদি আল্লাহকে সেই মতো না ডাকেন, না এ করেন, তাহলে সেখানে কিছু জিনিস আপনার হয়, আল্লাহ পাক সেটা করেন, রুজি রেজেকে বরকত কমে যায়, সে আপনার এমনি দিনও কমে যাবে। ওই রাত্রে আল্লাহর দরবারে আপনি কাঁদা কাটার জন্য মাফ চাইলেন যে আল্লাহ আমি জীবনে যা কিছু করেছি, আজকে শবে বরাতের রাত, এই মুবারক রাত্রিতে আমি আল্লাহ আপনার কাছে তওবা করছি, আমি আর জীবনে করে এরকম কাজ করব না। আগামী আগামী এই মোবারকময় রাত আবার আমার কাছে আসবে, ওই রাত পর্যন্ত আমি জীবনে যতদিন আল্লাহ আপনি বাঁচিয়ে রাখবেন আমি কোনো গুনাহ করব না। তওবা ইস্তেগফার করে, ওই ধরনের তওবা করে সে যদি ওই দিন থেকে আল্লাহর ইবাদত বান্দিগি শুরু করে দেয়, আল্লাহ পাক এর কাছে মাফ চাই, রোনাজারি করে, কাঁদাকাটি করে, আল্লাহ পাক রহমানুর রহিম, আল্লাহ বলছেন ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গাফুরা, নিশ্চয় আমার বান্দাবান্দি যদি আমার কাছে ফিরে আসে, আমার কাছে মাফ চায়, ক্ষমা চায়, আমি আল্লাহ তাদের মাফ করে দিয়ে থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ। এগুলো আছে। ওই রাত্রে ইবাদত করবেন, কোরআন তেলাওয়াত করবেন, তসবিহ তাহলিল করবেন, বাড়িতে করবেন, লোককে দেখিয়ে নয়, বুঝতে পেরেছেন? এগুলো করবেন।
যেগুলো আমল করেন করবেন, তবে বাড়াবাড়ি অতিরিক্তটা ভালো নয়। যদি আপনি আমার শরীর ভালো থাকে, আপনি যদি পাক সাফের জন্য আপনার কোনো সন্দেহ হয়, গোসল করুন, গোসল করুন, কিন্তু আপনার ঠান্ডা লেগে যাবে, শরীর অসুস্থ হয়ে যাবেন, আপনার ইবাদত গন্ডগোল হয়ে যাবে। খবরদার, ওটা করতে যাবেন না। এইরকম কোরআনে হাদিসে নাই বললাম আমি শুরুতে আপনাদের। এখন এরকম অনেক কথা আপনারা শুনতে পাবেন, কোরআন নাই হাদিসে নাই, মানা যাবে না, করা যাবে না, বুঝতে পেরেছেন না? তাহলে আসেন, শবে বরাতটা কি ভাই? ফরজ আমাদের কাছে? সকলে বলেন, কথা বলবেন, কথা না বললে হবে না। কি ফরজ? কি বলেন আপনার? ফরজ কি আমাদের কাছে? কি ইবাদত? নফল ইবাদত তো কি নফল না? হ্যাঁ। এবার আসেন, যারা প্রশ্নটা করছেন তাদের জবাব দিচ্ছি আমি। যারা বলছে এই কথাগুলো যে কোরআনে হাদিসে না আপনাদেরকে গুলিয়ে ফেলছে, গুলিয়ে দিচ্ছে, তাদের বলছি। তাহলে ফরজের ক্ষেত্রে আমরা দেখছি কি কোরআন হাদিস, তাই তো? তাই না? এই নফলের ক্ষেত্রে কোরআনে হাদিসে নাই চলবে না বলছি, তাই তো? কোরআন হাদিসে নাই। তাহলে আসেন, কোরআন হাদিসে নাই যদি বলি, তাহলে তো আমরা কোনো কাজই করতে পারবো না। এখানে মুহাদ্দিস সাহেব বসে আছে, ইবাদতে মাকসুদা বলবো আমি, ইবাদতে গায়ের মাকসুদা না, বুঝতে পেরেছেন না? এই যে আমরা নামাজ পড়ি, কোথায় পড়ি ভাই একটু বলবেন আপনারা? আমরা নামাজ পড়ি কোথায়? মসজিদে। এই যে মসজিদগুলো আমাদের তৈরি হয়েছে, আপনার মহল্লায় সারা ওয়ার্ল্ড ব্যাপী আবার যদি ধরা হয়, এত কারুকার্য, এত কারুকার্য, এত কোটি কোটি বিলিয়ন ডলার খরচ হয়েছে, আপনার কি বলবো। বাংলাদেশে গেলে ওপার বাংলায় দেখতে পাবেন, মানে এখন হাসিনা সরকার প্রত্যেকটা উপজেলায় কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে নকশা কারুকার্য দেখলে আপনি আশ্চর্য হয়ে যাবেন, চিনতে পারবেন না মসজিদ নাকি, ধোঁকায় পড়ে যাবেন। বাপরে বাপ। তো এই মসজিদ কি রাসূলুল্লাহর যুগে ছিল ভাই, বলতে পারেন আপনারা? কোরআনে আছে, হাদিস আছে? মসজিদ ছিল, আল্লাহর ঘর ছিল, কিন্তু এইরকম গ্রেনাইট লাগানো, মার্বেল লাগানো, সোনোসেম করা, এসি লাগানো, কারুকার্য করা, নকশা করা দরওয়াজা, আপনার কাঁচের সুন্দর ডিজাইন করা দরওয়াজা, স্লাইডিং কাঁচের, দুতলা তিনতলা, মিনার বড়, বিশাল বড়। হাদিস আছে, কোরআনে আছে? আমি চ্যালেঞ্জ করে গেলাম, কেউ দেখাতে পারবে না। তাহলে কোরআনে নেই, হাদিসে নেই, তাহলে ওই মসজিদগুলোয় নামাজ পড়া যাবে ভাই? বলেন আপনারা, আপনারা বলুন।
যে মসজিদগুলোয় আমরা নামাজ পড়ছি ওই মসজিদগুলো তো কোরআনে নাই, হাদিসে নাই। কেন রাসূলুল্লাহর বুখারী শরীফ খুলুন, মুহাদ্দিস সাহেব বসে আছেন, ওনার যুগে মসজিদ কি ছিল? খেজুরের পাতার ছাদ, পিলার কি তৈরি করা হয়েছিল? ঢালাই দেওয়া, আরসিসি নয়, ওটা কি ছিল? খেজুরের গাছের গুড়ি, শুকনো গাছের গুড়ি, খেজুরের গাছ, ছিটে বেড়ার দেওয়াল, বুঝতে পেরেছেন না? তাহলে ওই মসজিদ কই? তাহলে রাসূলুল্লাহ হাদিস যদি বলেন, ওই হাদিসে তো ওই মসজিদ, এই মসজিদ নাই। তখন আমি বলবেন আপনি তাবিল করতে যাবেন, ব্যাখ্যা করতে যাবেন, আপনি কে? হ্যাঁ, যে আপনার তাবিল আপনার তাফসীর আমাকে মানতে হবে। তুমি কে? তুমি ইমাম আজমের তাবিল তাফসীর মানবে না, ইমাম শাফির তাবিল তাফসীর মানবে না, ইমাম আহমদ বিন হাম্বলের তাবিল তাফসীর মানবে না, তুমি ইমাম কি আজমের, ইমাম মালিকের তুমি কি বলে ব্যাখ্যা মানবে না, তাবিল মানবে না, তাফসীর মানবে না। আর তুমি কে? চাঁদু এসে গেছো, তুমি বলছো কোরআনে নাই হাদিসে নাই করা যাবে না, তুমি যেটা বলবে সেটা করা যাবে, আর আমি যেটা বলবো ওটা করা যাবে না, আমি বললে তুমি করা যাবে না। ফতোয়া কোথা থেকে পেয়েছো? কি বুঝতে পারছেন আমার কথা? বলছে ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল ওই ফেকা ফেকা মানে না, ইজমা কিয়াস মানে না। তাহলে ইজমা কিয়াস যখন মানে না, তাহলে কোরআনে নাই হাদিসে নাই, তাহলে মসজিদে নামাজ পড়া যাবে না, মসজিদ ভেঙে দাও। আমি বুখারীর হাদিস বলছি, পাশেই বসে আছে। লা তাত্তাখিযু মাসাজিদাকুম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা তাত্তাখিযু মাসাজিদাকুম, রাসূলুল্লাহ বলছেন তোমরা মসজিদগুলোকে কারুকার্য খচিত করো না। মুজাখরাফাতান কাযাখরাফাতিল ইয়াহুদ ওয়ান নাসারা, ইহুদি নাসারাদের মতো। তাহলে এখন যত মসজিদ হয়েছে তাহলে তো ইহুদি নাসারাদের মতো হয়ে গেছে হাদিস অনুযায়ী। কি গো, কি তাই কি না? তাহলে হাদিসের উপরে যদি আমল করি তাহলে ওই মসজিদে নামাজ পড়া যাবে না, বুখারী হাদিস। তাহলে মসজিদ বন্ধ করে দেন। ও তার বেলায় নিজের পেট বন্ধ হয়ে যাবে। ওটা জায়েজ, শবে বরাত জায়েজ নাই। রজব মাসে নামাজ পড়বে, রোজা রাখবে, ও জায়েজ নয়। কেন? কোরআন নাই হাদিসে নাই। তোমারটা কোরআন হাদিসে কই? তুমি তো নিজেই কোরআন মানো না, হাদিস মানো না। বুঝতে পেরেছেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালি নয়, কোরআন পাকে আল্লাহ বলছেন উবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ বলছেন হে আমার বান্দা বান্দিরা, তোমরা ওই সমস্ত ওই সময় পর্যন্ত ইবাদত করো। কোন সময় পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত তোমাদের ইয়াকিন না আসে। ইয়াকিন মানে কি ভাই, আপনারা জানেন না? ইয়াকিন মানে কি বলুন? বাংলা কি? বাংলা কি গো? বিশ্বাস। ইয়াকিন মানে কি? বিশ্বাস না? কি বিশ্বাস তো? ইয়াকিন মানে বিশ্বাস। তাহলে আপনার আমার বিশ্বাস এসে গেছে, তাহলে আমল ছেড়ে দেবেন?
বিশ্বাস এসে গেছে, আমল ছেড়ে দেবেন ভাই? হ্যাঁ, আপনি বলবেন মৌলানা সাহেব ইয়াকিন বলছেন কেন? তাফসীর খুলে দেখেন, ইয়াকিন আইল মত। তাহলে মত বললে আপনি তো তাহলে আরেকটা মানছেন, তাফসীর মানছেন। আপনি তো এই বললেন যে কোরআন ছাড়া মানি না, হাদিস ছাড়া মানি না, কিন্তু আপনি মেনে বসে আছেন, খালি খামাই সমাজকে ধোঁকা দিচ্ছেন, পানি গোলাচ্ছেন। আসেন, ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি আলা রাজিহাতি সাতু আশহুরিন কামারিয়া ولما تم من حمله شهران على شنقال المرمية توفي توفي بالمدينة الشريفة المنورة أبوه عبد الله وكان قد ازداد بأخواله بني عد من الطائفة النجرية ومكث فيهم شهرا سقيما يعانون سقمه وشقواه. ولما تم من حمله على الراجح تسعة أشهر قمرية وان للزمان أن ينجلي عنه صدى حضرت أمه ليلة مولوده آسية مريم في نسوة من الخطرة القدسية فأخذها المخاض فولد النبي صلى الله عليه وسلم كالبدر المنير نورا يتلألأ سنا يا نبي سلام عليك. যারা বাইরে আছেন সব ভিতরে চলে আসেন, যারা বাইরে আছেন সকলে ভিতরে চলে আসেন, যারা বাইরে দাঁড়িয়ে আছেন সকলে মজলিসের ভিতরে অনেক জায়গা আছে, একটু আগে আগে আসেন তো বাবাজি, সামনের দিকে, হ্যাঁ আগে আগে আসেন, খালি জায়গাগুলো পুরা করে দাঁড়ান, সব ভিতরে চলে আসে। যাদের বাইরে আছেন, জুতো যাদের পায়ে আছে জুতোর উপরে পা দিয়ে দাঁড়ান, যদি ভিতরে না আসতে চান জুতো খুলে দাঁড়াবেন, জুতোর উপর পা দিয়ে। কেন আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সালাত ও সালাম পড়ছি, আর আপনার আমার এই সালাম এই মুহূর্তে এখনই আমার রাসূলুল্লাহর রওজায় পৌঁছে যাচ্ছে। কেন ये सिलसिला फुरफुरा शरीफ का क्याम है, हुस्न अकीदत है, दिल की आवाज़ है, दिल की पुकार है, ताजीमन अदबन मोहब्बतन। ये देवबंद और बरेली के झगड़े क्याम नहीं है, ये फतवाबाजी का क्याम नहीं है, ये सिलसिला फुरफुरा शरीफ का क्याम है। तलअल बदरु अलैना मिन सनियतिल वदाई वाजब शुक्र अलैना मा दा लिल्लाहि दाई नबी सलाम।
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আনতা শামসুন আনতা বদরুন আনতা নূরুন ফাওকা নূরি আনতা ইকসিরু ওয়া গালি আনতা মিসবাহুস সুদুরি। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম ইয়া হাবিবি ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া আরুসাল খাফিকাইন ইয়া মুআয়্যাদ ইয়া মুমাজ্জাদ ইয়া ইমাম القبلتين يا نبي سلام عليك يا رسول سلام يا حبيب سلام عليك. जब नबी पैदा हुए थे सब मलक दर पर खड़े थे, रब सल्लिम पढ़ रहे थे, बादब यूं कह रहे थे या नबी सलाम अलैका या रसूल सलाम या हबीब सलाम अलैका সালাওয়াত। তুমি যে নূরের রবি, নিখিলে ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবি তো সবই। নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া রাব্বি সাল্লিম দাইমান বরগুজিদা নবী পর আপনে মুদাম বালাগাল উলা বিকামালিহি কশফত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা। বাবাজি আসেন, আপনাদের সামনে অনেকগুলো কথা বললাম। আল্লাহ পাক আমাদের প্রকৃত সে আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বতের মানুষ না হওয়া পর্যন্ত, সেই ইলম সেই আমল পরিণত না হওয়া পর্যন্ত আমাদের আল্লাহ মত না দেন। সকলে বলুন আমিন। এখন আসেন, দোয়া হবে। আপনারা এই যে প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যে মাদ্রাসা চলছে, আপনারা সকলে খুশি তো নাকি? যে এটা কি মাশাআল্লাহ, সাপ্তাহিক জেনারেল কোর্স করে ভাবে পড়ানো হয় যে মাদ্রাসা, মাশাআল্লাহ। উভয়ের জন্য শিক্ষার, দেখছেন আল্লাহ রসুল বলেছেন তালিবুল ইলমে তরি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ও মুসলিমা। আল্লাহ রসুল বলছেন প্রত্যেক পুরুষ এবং নারীর জন্য ইলম শিক্ষা তলব করা, অর্জন করা ফরজ। সেই ফরজ কাজ আমরা অনেকে মনে করি জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়ে গেল, ফরজ আদায় হয়ে গেল। না, প্রকৃত ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হওয়া এটা হলো ফরজে আইন। তো আজকে বাবাজি আপনাদের এই যে আজকে মহল্লায় সাপ্তাহিক যে মাদ্রাসার সিলেবাস ঠিক করে যেভাবে শিক্ষা তালিম চলছে, এতে কি আপনারা খুশি তো সকলে? কারা কারা খুশি একটু হাত তুলুন তো দেখি। মাশাআল্লাহ, নারে তাকবীর। আর একটু জোরে হবে না? নারে তাকবীর। আরো জোরে নারে তাকবীর। আল্লাহ পাক কবুল করেন, সকলে বলুন আমিন। আসেন তাহলে আপনারা বলছেন যখন এই মাদ্রাসা থাকবে তাহলে এর সাহায্য সহযোগিতা কিছু আপনাদের লাগবে, যেমন আপনারা করে আসছেন ইতিপূর্বে। আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বতে ভালোবাসা, ওই শিক্ষাটাও কেন? আল্লাহ আল্লাহ রসুলকে মহাব্বত কিভাবে করবেন, কিভাবে চিনবেন, কিভাবে জানবেন, কিভাবে জীবন গড়বেন, এই সব ওই শিক্ষা। সবের মূল হলো শিক্ষা, ইলম, জ্ঞান। আল্লাহ পাক কোরআন মাজিদের মধ্যে এই জন্য সর্বপ্রথম বলেন ইকরা, পড়ো। কোনো ইবাদত বলেননি, কোনো ইলম কি বললেন? পড়ো। তো এই যে জ্ঞান ও শিক্ষাটা কত গুরুত্বপূর্ণ। যে কোনো আপনি কাজ করতে যান, সে যে কোনো কাজই জীবনে আপনি আমি করতে যাই না কেন, তার শিক্ষার প্রয়োজন হয়, শিক্ষা লাগে। যদি আপনি তার এলেম সেই সম্পর্কে জ্ঞান যদি না থাকে, আপনি সেই কাজে সফল হতে পারবেন না। তো আমরা আব্দুর রহমান, আব্দুল সাত্তার, আমেনা, জাহেদা, আমরা পুরুষরা নিয়ে আমাদের জীবনে আমাদের জীবনে যদি আমরা এইভাবে যদি না করি, মাশাআল্লাহ, মারাকপুর সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসা তাজবিদ সহকারে শহীদ বিশুদ্ধ কোরআন শরীফ তেলাওয়াত, মাশাআল্লাহ, কারিউল কোরআন, তাফসীর শরীফ, হাদিস শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, মাশাআল্লাহ, সিয়াসাত্তা। তাহলে দেখছেন বেহেশতি জোর ফিকহ, নামাজ শিক্ষা, মাসাইল নিসওয়া, ফাতোয়া আমিনিয়া, আরবি ব্যাকরণ, ইসলামী ইতিহাস, মাশাআল্লাহ, সুন্দর সিলেবাস হয়েছে। তা আজকে এই যে আপনাদের খতমে দরসে বুখারী শরীফ এবং জিকিরে মজলিস, কত মারাত্মক জিনিস। আল্লাহ পাক কবুল করেন, সকলে বলুন না আমিন। একটু জোরে সোরে বলুন আমিন। আসেন বাবাজি, কে আছেন আল্লাহর হস্তে? এরকম দশজন মানুষ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় হীন হায়াতে দশজন সাহাবাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, খুশখবরি বাশারা। এরকম কি আছেন বাবাজি দশটা ভাই আমার? আল্লাহর হস্তে বলুন যে আমি এই মাদ্রাসার যে কাজ চলছে কর্মকাণ্ড, এর সাহায্যের জন্য আমি আল্লাহর হস্তে আমি এক হাজার টাকা দেবো। কি আছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, তিনজন। কি নাম আপনার?
কি নাম? জিয়াউল হক মন্ডল বাবাজি। জোরে বলুন মারহাবা। একটু জোরে বলবেন না মারহাবা? আরে গলা মিলিয়ে একসঙ্গে একবার বলুন না মারহাবা। নারে তাকবীর, নারে তাকবীর। জিয়াউল হক ভাই সাহেব জোরে বলুন জিন্দাবাদ। আল্লাহ ভাইয়ের দানকে কবুল করেন, আল্লাহ হালাল রোজগার বরকত এনায়েত করেন, আল্লাহ যে নিয়ত নিয়ে দান করবেন নিয়ত করে।